বন্ধুরা, আপনার প্রথমত এখানে যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন সেটা ভালো করে দেখুন, এখানে সমস্যা কি হলো। এটা একটা বোন আমাকে পাঠিয়েছিল, তো ওনার ব্লাউজটা সেলাই করার পর এই সমস্যাটা হলো। ওনার দেখুন বাস্ট পয়েন্ট উপরের দিকে উঠে গেছে। তো এখন এভাবে কেন হলো, তো সেলাই করার সময় ঠিক কোন জায়গাতে কি ভুলটা করেছিলেন যে ভুলের জন্য ব্লাউজে এরকম ধরনের সমস্যা হয়েছে। তো যদি আপনারা এরকম ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন সেটা আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর কাটিং করার সময় কি কি লক্ষ্য রাখবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সবটা সম্পূর্ণ কিন্তু অবশ্যই দেখবেন, সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না তো কোথায় কি সমস্যা হয়েছে। আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু সিঙ্গেল কটরি ব্লাউজ, আর সিঙ্গেল কটরি ব্লাউজে এ ধরনের সমস্যাটা খুব বেশি হয়ে থাকে। তো তার জন্য এই ধরনের ব্লাউজ সেলাই করার সময় বা কাটিং করার সময় খুব ধ্যান রাখবেন। তাহলে চলুন দেখে নিই কিভাবে এটা সমাধান করবেন। যদি ব্লাউজটা সেলাই করার পর আপনার এরকম সমস্যা হয় তাহলে কি করবেন, প্রথমত আপনারা এই যে কটরিটা এখানে সেলাই করলাম, এখানে নিচের দিক থেকে বেল্ট, এই যে বেল্ট এটাকে খুলে নেবেন। এটাকে খুলে নিয়ে কটরির জায়গাতে এখানে যে টিকেনটা হলো সেই টিকেনটাকে মিনিমাম আরো ওয়ান ইঞ্চ নিচের দিক থেকে সেলাই করে কোনাকুনি করে সেলাই করে নিয়ে আসবেন। উপরের সেলাইটা খুলে নেবেন এবং সেলাই করার সময় চেপে আপনারা এখানে সেলাই করবেন, তাহলে দেখবেন নিচের দিক থেকে ফিটিংসটা আপনার অনেকটা ভালো হবে। আর তখন আপনার ব্লাউজটা উপরের দিকে উঠবে না। তো সেই সেলাই করে বেল্টটা আবার আপনি সেলাই করে দেবেন, তখন দেখবেন আপনার ব্লাউজে যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে যেটা প্রথম দেখিয়েছি, তাহলে তার সমাধান কিন্তু খুব সহজে আপনি করতে পারবেন। এবার চলুন ব্লাউজটা কি করে সেলাই করলাম সেটা একটু দেখে নিই। সেলাই করার আগে দেখুন উল্টো দিকে চক দিয়ে অবশ্যই দাগ দেবেন, তাহলে সেলাই করতে গিয়ে আপনার বুঝতে সুবিধা হবে কোন দিকটা ভেতর থাকবে কোন দিকটা বাইরে থাকবে। সমস্ত পার্টে এইভাবে দাগ দিয়ে দেবেন। আর এখানে আমি কোনো আস্তর ব্যবহার করছি না, আপনি চাইলে আস্তর লাগাতে পারেন এক মাপে কেটে। এখান থেকে কটরের জন্য দেখুন এইভাবে সেলাইটা করে নেব। তো দেখুন সেলাই কিন্তু আমি এখানে করে নিলাম। আর সেলাইয়ের পর দেখুন এখানে একটা জিনিস একটুখানি বেঁকিয়ে দেবেন বাস্টের জায়গাতে এসে। দেখুন আমি একটুখানি বেঁকিয়ে উপরের দিকে উঠিয়ে নিলাম। তো এইভাবে একদম কোনাকুনি করে দেবেন না, তাহলে কি হবে অনেকটা এই, এই জায়গাতে ফুলে থাকবে, সুচালো হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। যখন একটু বেঁকিয়ে দেবেন তখন দেখতে ভীষণ সুন্দর লাগবে। তো এখানে দেখুন এবার কটরির সাইড পার্ট নিলাম, যেটাকে আমরা দ বলে থাকি। তো সাইড পার্ট নিলাম, নিয়ে দেখুন এটা কি করে সেলাই করবেন। এটা সেলাই করার আগে দেখুন এই জায়গাতে একটুখানি কোনাকুনি করে নেবেন, একটুখানি এই যে কটরির অংশটা বের করে রাখবেন, রেখে আপনি আস্তে আস্তে সেলাই করে নিন। দেখুন তাহলে সেলাই করা হয়ে গেল। এবার এই জায়গাতে একটুখানি বাড়তি হলো, সেটাকে দেখুন চক দিয়ে এখন দাগ দিয়ে রেখে দিচ্ছি, পরে সেটা কেটে নেবো, এখন কিন্তু কাটবো না। তারপর আমি বেল্টের অংশ নিলাম। এবার বেল্টটাকে দেখুন এইভাবে বরাবর করে মিলিয়ে আপনি এখানে প্রথমত একটু চেক করে নিন, রাখলাম। রাখার পর দেখুন পেছনের পার্ট নেব, পেছনের পার্টটাকে সাইডে রেখে দিন। রাখার পর দেখবেন পেছনের পার্টের লম্বার তুলনায় সামনের পার্টের লম্বা যেন কম না হয়। যদি একটু কম মনে হচ্ছে তাহলে একটুখানি বেল্টটাকে নিচের দিকে নিয়ে আসবেন, তাহলে দেখবেন বরাবর হয়ে যাবে। যদি একটু সামনের অংশ লম্বা হয় পেছনের পার্টের তুলনায় তাহলে কোনো অসুবিধা নেই, যেন ছোট না হয় সেই জিনিসটা লক্ষ্য রাখবেন। তো এখানে দেখুন বরাবর মিলিয়ে নিলাম, বা চক দিয়ে দাগের অনুসারে আমি সেলাই করে নিলাম। সেলাই করে দেখুন বেল্টের এক্সট্রা অংশটা আমি কেটে নিলাম। তো দুদিক থেকেই আমি এক্সট্রা যে অংশটা বেরিয়ে আসলো সেটাকে আমি কেটে বরাবর করে নিচ্ছি। আপনিও কিন্তু ঠিক কেটে এইভাবে বরাবর করে নেবেন।
তো এরপর দেখুন এখানে আমরা কি বাকি রয়ে গেল, হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি সেলাই করে নিলাম। দেখুন তো হুকের ঘরের পট্টি সেলাই করা আজকে দেখালাম না, আমি বরাবরই সবসময় দেখিয়ে থাকি, তার জন্য আজকে দেখালাম না। এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হলো। আবারও বলে দিই, যদি আপনার ব্লাউজে সেলাই করার পর যখন ব্লাউজটা পরেন যদি বাস্ট পয়েন্ট উপরে উঠে যায় তাহলে এই জায়গাতে যে টিকেনটা আমি দিয়েছিলাম সেখানে বেল্ট খুলে নিন, খুলে এই টিকেনটা নিচের দিকে নামিয়ে একটু নিচের দিকে নামিয়ে এরপর চেপে আপনারা সেলাই করুন, যেটা প্রথমেই আমি বলে দিয়েছিলাম, তবু আবারও বলে দিচ্ছি, যখন চেপে একটু সেলাই করবেন তখন দেখবেন নিচের বেল্টের জায়গাতে ফিটিংসটা ভীষণ সুন্দর হবে, তখন আর আপনার ব্লাউজ কখনো উপরের দিকে উঠবে না আর পেছনের দিকেও কিন্তু যাবে না। তো সঠিকভাবে সেলাই করা হয় না বলেই আপনাদের এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, কারণ আপনারা কাটিং এর ভিডিও দেখেন, সেলাইয়ের ভিডিওগুলো কিন্তু ভালো করে দেখেন না। তো এখানে আমি যেভাবে সেলাই করলাম যদি আপনি সেভাবে করেন তাহলে আপনার ব্লাউজে কোনো সমস্যা কখনো হবে না। পেছনের পার্ট বাকি রয়ে গেছে, এখানে পেছনের পার্টের টিকেনটা আমি দিয়ে দিচ্ছি। তো পেছনের পার্টের টিকেনটা দেওয়ার পর এবার আমি সামনের অংশ পেছনের অংশ শোল্ডার জয়েন করবো। তার আগে এখান থেকে এক্সট্রা কাপড়টা দেখুন, দয়ের এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি, দুদিকে একইভাবে কেটে নেব। এবার দেখুন শোল্ডারে আমি এখান থেকে শোল্ডারটা জয়েন করে নিচ্ছি, দুদিকে কিন্তু আমি একইভাবে সেলাই করে নিলাম। শোল্ডার জয়েন করার পর এদিক থেকে গলার দিক থেকে অবশ্যই একটু ডাউন করে সেলাই করবেন, তাহলে দেখবেন আপনার ব্লাউজের শোল্ডার কিন্তু কখনোই পড়বে না। বেশিরভাগ লোকের প্রশ্ন থাকে ডিপ নেক হলে শোল্ডার পড়ে যায়, কারণ আপনারা সেলাই করার সময় কিছু কিছু জিনিস লক্ষ্য রাখেন না বলেই আপনাদের এ ধরনের সমস্যাটা হয়ে থাকে। যখন আপনি এভাবে দেবেন তখন সেই সমস্যাটা হবে না। তো শোল্ডার জয়েন করার পর যদি এক্সট্রা থাকে তাহলে সেটাকে কেটে বরাবর করে নেবেন। এবার আমরা দেখুন গলার পট্টি এখানে লাগিয়ে নেব। তবে গলার পট্টি লাগানোর পর আমি এখানে সম্পূর্ণ ব্লাউজটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি, ফিটিংসটাও করে নিয়েছি, হাতাও লাগিয়ে নিয়েছি। তো সবটা কিন্তু আজকে দেখালাম না, কারণ বরাবরই আমি সব ভিডিওতে দেখে থাকি, যার জন্য আজকে দেখালাম না। দেখুন এখানে আমি মেশিনে কিন্তু গলার পট্টিটাকে সেলাই করে নিয়েছি, যেহেতু এটা কাউকে দেবো না তার জন্য মেশিনে সেলাই করে নিলাম। কিন্তু যারা যদি আপনি কাস্টমারের জন্য করেন তাহলে কিন্তু কখনোই মেশিনে সেলাই করবেন না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হলো, এখনো কিন্তু আয়রন করা হয়নি, আয়রন করলে দেখতে আরো সুন্দর হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ব্লাউজটা কাটিং করতে হয় ও সেলাই করতে হয়। যদি এর পরেও কোথাও কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো শুধুমাত্র আজকে দেখানো ছিল কেন বাস্ট পয়েন্ট উপরের দিকে উঠে যায় আর বাস্ট পয়েন্ট উপরের দিকে উঠে গেলে সেটা কি করে ঠিক করবেন সেটাই কিন্তু এখানে দেখানোর ছিল। তো এখানে দেখুন আমি ফিটিংসটাও করে না। আর ফিটিংস করার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, যতখানি আপনার টোটাল আপার চেস্ট থাকবে তার থেকে শুধুমাত্র হাফ ইঞ্চ বেশি নেবেন দুদিক মিলিয়ে, আর কোমরে কোনো এক্সট্রা নেবেন না, তাহলে হবে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।